নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 19শে জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির, সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আলোচনা যেহেতু রাশিভিত্তিক, তাই প্রথম রাশি প্রথমে মেষ রাশি। দেখুন, এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছু বিশেষ সফলতা এবং পদোন্নতি আপনারা দেখতে পাবেন। সংস্থাগত কোনো পরিবর্তনের যোগ এই সপ্তাহে দেখা যাচ্ছে, তবে উপার্জন বৃদ্ধির যোগও কিন্তু এই সপ্তাহে দেখা যেতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে বা খুব কাছের মানুষের সঙ্গে তুচ্ছ কারণে আপনার মনোমালিন্য হতে পারে, তাই এই সপ্তাহে কথা বলার সময় অত্যন্ত বুঝে কথা বলুন, ফায়দা মিলবে। যারা শিক্ষা সম্পর্কিত লাইনের সঙ্গে যুক্ত আছেন, যারা পড়াশুনো করছেন, গবেষণা করছেন, তাদের ক্ষেত্রে সাফল্যের যোগ ভীষণভাবে থাকছে। শরীর মোটামুটি আপনাদের ক্ষেত্রে ভালো থাকতে দেখা যাবে সপ্তাহে। শুভ দিন রয়েছে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ। বৃষ রাশি। দেখুন, ভূ সম্পত্তি সম্বন্ধীয় কিছু রকমের সমস্যা যেগুলো চলছিল সেই সমস্যা তো থাকবেই, তা তীব্রতর হতে পারে এবং বিশেষ করে জ্ঞাতি যারা রয়েছে, যারা জ্ঞাতি মানুষজন রয়েছে, তাদের সঙ্গে শত্রুতা এবং বিবাদ চরমে যেতে পারে, বুঝে কথা বলুন। বাস্তববাদী আচরণের জন্য কখনো কখনো কর্মক্ষেত্রে বড় সাফল্য পেতে পারেন, আবার কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যাতেও পড়তে পারেন সপ্তাহের প্রথম দিকে। ব্যবসা ও পেশায় কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হচ্ছে আপনাদের ক্ষেত্রে। যারা রাজনৈতিক নেতা রয়েছেন, ডাক্তার রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, তারা কিন্তু এই সময়কালে খ্যাতি লাভ করতে পারবেন, সাফল্য পাবেন আপনারা। আর্থিক দিকটি মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালোই থাকছে, খুব খারাপ কখনোই বলা যায় না সপ্তাহে। তবে শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তাহটা মোটের উপর শুভ থাকছে। তবে শরীর নিয়ে কিন্তু কিছুটা চিন্তা বৃদ্ধি পেতে পারে, ঠান্ডা লাগা সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। শুভ দিন থাকছে 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ। মিথুন রাশি। দেখুন, সন্তানের আচরণ এবং মানসিক গতিবিধি আপনাদের ক্ষেত্রে আপনাকে চিন্তামগ্ন রাখতে পারে এবং আপনি সমস্যায় পড়তে পারেন সন্তানের আচরণের কারণে। দীর্ঘদিনের পারিবারিক সম্পত্তিগত যে সমস্যা, এই সমস্যায় একটা সমাধানের পথ আপনারা খুঁজে পেতে দেখতে পাবেন।
যারা গবেষণা করছেন, যে কোনো সাবজেক্টের উপরই হতে পারে, আকস্মিক বাধা কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে পারে। তবে বিচলিত হবেন না, স্থির থাকুন। সমস্ত সমস্যা কিন্তু সপ্তাহের শেষ ভাগে ধীরে ধীরে দূর হতেও দেখতে পাবেন। এই সময়কালে যদি আপনারা কোনো উঁচু জায়গায় উঠছেন তো অত্যন্ত সাবধান থাকুন, কোনো উঁচু স্থান থেকে পতন হতে পারে, রক্তপাতের যোগ প্রবল থাকছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা প্রবল থাকছে সপ্তাহ জুড়ে। যারা কাছের মানুষ রয়েছেন, যারা বন্ধু রয়েছেন, তাদের আগমনে কিন্তু এই সপ্তাহে কিছুটা সাফল্য আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। মানসিক শান্তি এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ। কর্কট রাশি। দেখুন, যারা মিত্র বেশি আছেন তাদের প্রিয়, মানে যারা প্রিয়জন রয়েছেন আপনার, যারা কাছের মানুষ আপনি মনে করেন, তারা কিন্তু আপনাকে কোনো ষড়যন্ত্রের জালে জড়িয়ে পারিবারিক অশান্তির মধ্যে আপনাকে ফেলে দিতে পারে। সাবধান থাকুন, অত্যন্ত সাবধান থাকুন। পেশা এবং ব্যবসা ক্ষেত্রে যারা কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, তারা কোনো অসাধু ব্যক্তির দ্বারা কোনো রকম ক্ষতি আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে দেখা যেতে পারে। তাই কোনো অসাধু ব্যক্তি বা অচেনা ব্যক্তির থেকেও ভীষণ সাবধান এই সপ্তাহে আপনাকে থাকতে হবে। মোটের ওপর সপ্তাহটা কিন্তু শত্রু প্রবণ থাকছে। আদালত, আইনি কোনো বিষয়ে, চিকিৎসা সম্পর্কিত যারা লাইনে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সতর্ক হয়ে কাজ করতে হবে। এই সপ্তাহে কিন্তু কিছু গোলযোগ কাজকর্মে তৈরি হতে পারে। যারা লয়ার রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। কাছে পিঠে ভ্রমণযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু গোলযোগ সৃষ্টি হতে পারে। সাবধানতা অবলম্বন করতে হবে। সম্পূর্ণ সপ্তাহ জুড়ে কিছুটা শত্রুতামূলক এবং কোনো রকম সমস্যায় পড়ে যেতে পারেন কর্মসম্বন্ধীয় দিক থেকে, সতর্ক থাকুন। শুভ দিন মোটের উপর থাকছে 19 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ। সিংহ রাশি। দেখুন, আপনার অমনোযোগিতার কারণে আপনার কাজকর্মে কোনো রকম ভুল হতে পারে এবং যার কারণে কিন্তু আপনার মানে একটা সম্মানহানির আশঙ্কা, অসম্মানের আশঙ্কা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। তাই আপনি যে কোনো কাজকে হালকাভাবে নেবেন না, মনোযোগিতা বৃদ্ধি করুন। যারা আপনার উচ্চ কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কিছু বিষয় কিন্তু মতবিরোধ তৈরি হতে পারে এবং আপনার কর্মস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে, বা কর্মস্থানে কোনো ইন্টারনাল পরিবর্তন হতেও দেখা যেতে পারে এবং মানসিক চাপ ও ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা এই সপ্তাহে কিন্তু প্রবলভাবে বৃদ্ধি পেতে পারে। হুটপাট ব্যয় করবেন না। যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব একটা শুভ নয়। যারা এক্সপোর্ট ইম্পোর্ট অর্থাৎ আমদানি রপ্তানির ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য এই সপ্তাহে দেখা যেতে পারে। তবে এই সময় যদি আপনারা কোনো তীর্থ ভ্রমণ করছেন, এতে মানসিক শান্তি, মানসিক তৃপ্তি লাভ হতে দেখতে পাবেন। শুভ দিন রয়েছে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ। কন্যা রাশি, দেখুন, আপনার ভুল সিদ্ধান্তের জন্য আপনার সন্তানের পড়ালেখায় কোনো বড় ক্ষতির আশঙ্কা তৈরি হতে পারে, তাই আপনাকে এই সময়কালে অত্যন্ত সাবধানে, অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা শিক্ষাক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন। নতুন কর্মপ্রাপ্তির প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং সম্পত্তি নিয়ে আপনার ভাই বোন হতে পারে, আপনার পরিবারের লোক হতে পারে, তাদের সঙ্গে বিবাদ, ঝঞ্ঝাট সমস্যা বাড়তে পারে। বুঝে কথা বলুন, শান্তি বিঘ্নিত হতে দেখতে পাবেন। তাই এই সময়কালে জমি জমা সম্পত্তি সংক্রান্ত কোনো রকম বিবাদে আপনাদের ক্ষেত্রে না যাওয়াই ভালো হবে। শুভ দিন থাকছে মোটের ওপরে 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ। তুলা রাশি, দেখুন, কর্মক্ষেত্রে যারা আপনার সহকর্মী আছে, যাদের সাথে আপনি কাজকর্ম করেন, আপনার কলিগ রয়েছেন, তাদের সঙ্গে কোনো বিতর্ক, কোনো বিবাদে জড়িয়ে আপনি কিন্তু অসম্মানিত হতে পারেন, আপনার সম্মানহানি হতে পারে। তাই কোনো বিষয়ে এই সপ্তাহে কোনো রকম বিবাদ বিতর্কের মধ্যে যাবেন না, যা হচ্ছে হালকার উপর ছেড়ে দিন। বিষয়গুলোকে নিয়ে বেশি গভীরে গিয়ে সমস্যা বাড়াবেন না। আপনার বাক্যের উগ্রতা ও অহংকারী আচরণের ফলে ঘরে এবং বাইরে আপনি কখনো কখনো সমালোচিত হতে পারেন এবং আপনার লাঞ্ছিত হওয়ার আশঙ্কা তৈরি হতে দেখা যাচ্ছে সপ্তাহ জুড়ে। তবে অর্থ উপার্জন গত সপ্তাহের তুলনায় অনেকটাই কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্র মোটের ওপর শুভ থাকছে। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে, বিশেষ করে কোল্ড কাফ সংক্রান্ত সমস্যা, ঠান্ডা লাগাজনিত সমস্যা বৃদ্ধি পেতে পারে, সেদিকে খেয়াল রাখুন। শুভ দিন থাকছে 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ। দেখুন, বৃশ্চিক রাশি, দেখুন, পূর্ববর্তী আপনার কোনো অভিজ্ঞতা আছে, যেই অভিজ্ঞতার মাধ্যম দিয়ে আপনি আপনার কূটনৈতিক বুদ্ধির সাহায্যে আপনার যে কাজকর্ম আছে সেই কাজকর্মে যে বাধা আসছে সেই বাধা আপনি দূর করতে পারবেন। অর্থাৎ আপনার পূর্ববর্তী অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি কূটনৈতিক চালের দ্বারা আপনার বাধাকে দূর করতে পারবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের কিছু বিশেষ উন্নতি কিন্তু এই সপ্তাহে লক্ষণীয় হবে। রক্তচাপ এবং সুগারে যারা ভুগছেন তাদের অস্বাভাবিকতা শারীরিক ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হতে পারে। শারীরিক ক্ষেত্রে সমস্যা তাদের ক্ষেত্রে বৃদ্ধি হবে, খেয়াল থাকুন, সতর্ক থাকুন। মানসিক হতাশা অল্প বিস্তর কিন্তু সপ্তাহ জুড়ে দেখা যাবে আপনার কাজকর্ম সংক্রান্ত বিষয়ে। শুভ দিন মোটের উপর থাকছে 19 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ।
ধনু রাশি, দেখুন কর্মস্থলে সাফল্য ও পদোন্নতি এই দুই একসাথে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। তবে যারা উচ্চ পদাধিকারী রয়েছেন তাদের সঙ্গে কোনো জটিল কথাবার্তায় এই সময়কালে কিন্তু সম্মানহানি হতে পারে এবং একই সাথে আপনাদের কর্মক্ষেত্রে উচ্চ পদ মিলতেও দেখা যেতে পারে সপ্তাহের প্রথম দিকে। অর্থনৈতিক ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের শাস্ত্র যারা চর্চা করছেন, যারা অর্থনৈতিক চর্চা করছেন, ফাইন্যান্স রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চিকিৎসা কর্মের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞান শাখার যারা ছাত্র রয়েছেন, যারা কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে তারা কিন্তু উল্লেখযোগ্য সাফল্য এই সপ্তাহে পেতে পারে। পেট নিয়ে কিছু ভোগান্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে থেকেই যাচ্ছে। গৃহে বন্ধু সমাগমে কিছু বিশেষ আনন্দ আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। শুভ দিন থাকছে মোটের উপরে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ। মকর রাশি, দেখুন আপনার কোনো নিকট মানুষ রয়েছেন, খুব কাছের মানুষ আছে, যার সঙ্গে সম্পর্কের মধ্যে কিন্তু একটা মতবিরোধ তৈরি হতে পারে, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে কথা বলতে হবে, অত্যন্ত বুঝে চলতে হবে। মানসিক শান্তির যে অভাব সেটা কিন্তু দেখতে পাবেন এবং ভবিষ্যৎ নিয়ে আপনাদের ক্ষেত্রে চিন্তা ভীষণভাবে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক ক্রিয়াকর্মে বিশেষ সাফল্য মিলছে এবং ব্যবসা ও পেশায় বুধবার থেকে কিছু বিশেষ সুফল দেখা যাবে। শরীর স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয় কিন্তু এই সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ভালো নয়। স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বড় শারীরিক সমস্যা যদি আপনাদের ক্ষেত্রে থেকে থাকে তাহলে বিশেষ খেয়াল সেদিকে অবশ্যই রাখার চেষ্টা করুন। যারা সৃজনশীল কর্ম, ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, আপনারা শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য অগ্রগতি এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। শুভ দিন থাকছে 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ। কুম্ভ রাশি, দেখুন যারা পেশাদার শিল্পী আছে, প্রফেশনাল আর্টিস্ট রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, আইনজীবী রয়েছেন, তাদের পক্ষে সপ্তাহটি ভীষণ শুভ যাচ্ছে, ভীষণ ভালো। তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা বৃদ্ধি হতে পারে। যারা কাছের মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে কোনো কর্মের জন্য আইনি সমস্যায় আপনারা পড়তে পারেন এবং কোনো আইনি ঝঞ্ঝাটে আপনারা পড়তে পারেন। প্রেমজ জীবনে আপনাদের ক্ষেত্রে কিন্তু যে সমস্যা চলছিল সেই সমস্যার মেঘ কেটে যাবে এবং এই সপ্তাহে একই সাথে আপনাদের মাথায় রাখতে হবে, যদি আপনারা দূরভ্রমণ করছেন, দূরযাত্রা করছেন, গাড়ি ড্রাইভ করছেন, কোনো কাজে কিন্তু তাড়াহুড়ো করবেন না। রক্তপাতের যোগ রয়েছে, তাড়াহুড়োর বশে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোটাঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ দিন মোটের উপর থাকছে 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ।
মীন রাশি, দেখুন পেশা ও ব্যবসায় ক্রমশ উন্নতি আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। তবে মাথায় রাখতে হবে আপনার হঠকারী সিদ্ধান্তে আপনার ক্ষতির সম্ভাবনা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। গৃহ সংস্কারকে কেন্দ্র করে যারা পাড়াপড়শি রয়েছে বা যারা কাছের মানুষ রয়েছে তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এই সময়কালে বুঝে কথা বলতে হবে। এই সময়কালে বাক বিবাদ বাড়তে পারে। আর্থিক উন্নতির যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে দেখা যাচ্ছে। আর্থিক সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর খুব একটা ভালো যাচ্ছে না। শুভ দিন থাকছে 19 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আমরা আলোচনা করলাম এই সপ্তাহটা কেমন যেতে চলেছে দ্বাদশ রাশির। আমাদের ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।